গতকাল 2024-25 সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। অনেক বছর ধরেই কোটা 5% কোটা প্রথা মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার রেজাল্টগুলোতে দেখা যাচ্ছে, কিন্তু এইবারের রেজাল্টে গতবারের চেয়ে খুবই অযৌক্তিকভাবে রেজাল্টটা প্রকাশিত হয়েছে। এতদিন দেখা যাচ্ছিল কাটমার্ক যদি 68 থাকে কোটার জন্য অন্তত 2 মার্কের ব্যবধানে তারা চান্স পেয়ে যাচ্ছিল, কিন্তু এইবার কাটমার্ক যেখানে 72-এর কাছাকাছি, সেখানে পাস মার্ক 40-এর আশেপাশের নাম্বার পেয়েও ভর্তি ভালো ধরনের মেডিকেল কলেজগুলোতে শিক্ষার্থীদের চান্স হচ্ছে। আমরা জুলাই পরবর্তী বাংলাদেশে, জুলাই যে আমরা গণঅভ্যুত্থান শুরু করেছিলাম সেটার মূল উদ্দেশ্য কি ছিল? কোটা প্রথা বাতিল করা। জুলাই পরবর্তী বাংলাদেশে এই ধরনের কোটা প্রথার বিরুদ্ধে আমাদের আবার আন্দোলন করতে হচ্ছে, এটা খুবই নেক্কারজনক একটা ঘটনা।
24 পরবর্তী যে সময়টা, এখন 24 সালে জুলাই মাসে আমরা আন্দোলন করলাম, কোটা বিরোধী আন্দোলন, কোটা না মেধা মেধা মেধা, আমরা বললাম যে মেধার মানে জয় হবে। কিন্তু 24 পরবর্তী যে প্রথম রেজাল্টটা হলো মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এইটাতেই আমরা কোটাকে প্রাধান্য দিয়ে দিলাম। ডিএমসিতে 13 জন কোটায় চলে গেল। ডিএমসিতে কাটমার্ক যেখানে 84 83 এরকম হয়, সেখানে সে 71 72 পেয়ে চান্স পেয়ে গেল কোটার জোরে। কিন্তু এটা তো ঠিক হলো না। তারপরে হচ্ছে মেডিকেল সিটই আছে 5380টা, বাড়ানোর পরে সিট এটা হয়েছে। এখানে হচ্ছে 58,000 সিরিয়াল নিয়ে কোনো স্টুডেন্ট যদি দিনাজপুর মেডিকেলে চান্স পেয়ে যায়, ইভেন সে মার্ক পেয়েছে 37, মেডিকেল অ্যাডমিশন টেস্টে পাস মার্ক 50, সে 37 পেয়ে কিভাবে চান্স পায়?
আমার কান্না পায়। 2রা অগস্ট আমি এখানে দাঁড়িয়ে এই ডাক্তারদেরকে নিয়ে এই পুরো মাঠটা ভরে গেছে, আপনারা এসেছেন। আমি বলেছিলাম যে শেখ হাসিনা জানে না নিউটনের থার্ড ল, যত বল নিচে নেবে তত বেশি বাউন্স করবে। ঠিক 5 তারিখে ঘটনা ঘটছে। আমরা তো জানতাম না 5 তারিখে, আমরা তো গুলি খাওয়ার জন্য এসেছি, আমাদের কোনো মাইক ছিল না সেদিন, আপনারা দেখেছেন কোনো মাইক ছিল না, পুলিশ ছিল আশেপাশে, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারতো, এখন জেলে থাকতে হতো। যে কোটার কারণে এত কিছু হলো, সেইটা ওদের যে প্রত্যাত্তারা এখনো রয়েছে বিভিন্ন জায়গায়, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। কিন্তু এই সুশীল টাইপের লোকজন এটা টের পাচ্ছে না। যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা তো এই রাজপথে ছিলেন না, আপনারা বুঝবেন কিভাবে? অতএব এই কোটা বিলুপ্ত করে আপনারা যদি না দেন, আমরা আরো কঠিন কর্মসূচিতে যেতে বাধ্য হবো। কারণ 18 কোটি মানুষ, তাদের চিকিৎসা, এই হলো আমাদের লক্ষ্য। সেই কারণে যা যা করতে আমরা তাই করবো।
আমরা চাই অতি দ্রুততম সময়ের মধ্যে যেন মেডিকেলের ফলাফল মেধার ভিত্তিতে পুনর্প্রকাশিত হয়। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা সহ অন্যান্য যে সমস্ত অযৌক্তিক কোটা রয়েছে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অতি দ্রুত সময়ের মধ্যে সেগুলোকে বাতিল করতে হবে।
এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল, এটা আজকের মধ্যে বাতিল করতে হবে এবং কোটাবিহীন, মুক্তিযোদ্ধা কোটাবিহীন ফলাফল পুনঃপ্রকাশ করতে হবে।
এছাড়াও এই যে আমাদের মুক্তিযোদ্ধা কোটা, এটাকে বাতিল করতে হবে। তাছাড়া এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার সিস্টেম, এই যে ফলাফল উত্তর নিয়ে ঝামেলা এবং এই ভর্তি পরীক্ষার সিস্টেমের যে সমস্যা, এই সিস্টেমগুলোর সমাধান আমাদেরকে করতে হবে। এবং আজকের মধ্যে যদি কোনো ধরনের দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা না দেখতে পারি, আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচির ডাক দেব।
যেটা হচ্ছে আমাদের ডাক্তারি পেশায় প্রবেশে একটা এন্ট্রান্স, সেখানে যদি এই ধরনের অসঙ্গতি থেকে যায় সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তো সেই দাবি নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি যে এই ধরনের প্রহসনমূলক রেজাল্ট আমরা মানি না। যে রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছে সেই পুরো সিস্টেম থেকে এফএফ কোটাটা বাতিল করে পুনরায় মেরিট প্রকাশ করা হবে এবং শুধুমাত্র মেধার ভিত্তিতে সবাইকে ভর্তির সুযোগ দেওয়া হবে এবং যারা মেধার যোগ্যতার হিসেবে নাম্বার পেয়ে, মার্কস পেয়ে যারা উত্তীর্ণ হবে ভর্তি পরীক্ষায়, যারা মেডিকেলে ভর্তির সুযোগ পাবে মেরিট অনুযায়ী, সেই ৫৩৮০ জনকে শুধু সুযোগ দেওয়া হোক।
না, মেডিকেল, ডেন্টাল এবং মেডিকেল ইউনিট সহ যদি অন্যান্য বিশ্ববিদ্যালয় চায় তাদের ভর্তি পরীক্ষাও কোটা প্রথা বাতিল করতে, আমরা তাদের সাথেও আছি, তাদের আন্দোলনে আমরা যোগ দিব।
জুলাই আন্দোলন হয়েছিল, সেটা মূলত শুরু হয়েছিল কোটা আন্দোলন থেকে। এই কোটা যেন না থাকে, যেন যোগ্য শিক্ষার্থীরা তাদের সুযোগ পায়, সেটার জন্যই আন্দোলন ছিল। কিন্তু এত কিছুর পরও, জুলাইয়ের এত কিছুর পরও যখন গতকাল মেডিকেল ভর্তি পরীক্ষায় দেখতেছি যে এই কোটার কারণে যারা অযোগ্য, যারা এখানে পড়ার কথা না, তারাও এখানে চান্স পাচ্ছে, আর যারা যোগ্য তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সেজন্যই আমরা সবাই আমাদের ক্লাস, ডিসেকশন হল সবকিছু ছেড়ে এখানে জড়ো হয়েছি। আমাদের মেডিকেলে 0.5 মার্কসও খুব বেশি গুরুত্বপূর্ণ। সেখানে এবার মেডিকেলের ডিএমসি কাটমার্ক ছিল 83.75, সেখানে মেডিকেলের কাটমার্ক ছিল 73 পয়েন্ট সামথিং। সেখানে মানুষজন 71 72 পাইছে, তারা মেডিকেলের কাটমার্কই তুলতে পারেনি, তারা ডিএমসির মতো এই মেডিকেলে পড়ার সুযোগ পাচ্ছে। আবার যারা মনে করেন 40 পেয়েছে, তাদের ডিফারেন্সটা আপনারা নিজেরাই ভেবে দেখেন, যারা 71 72 পেয়েছে আর যারা 40 পেয়েছে।
আমার কাছে এখন বর্তমানে যেটা মনে হচ্ছে যে 5% কোটার জন্য আন্দোলন করেছে ঠিক আছে, কিন্তু 40 থেকে 41-এ সরকারি মেডিকেলে চান্স পাওয়া এটা টোটালি অযৌক্তিক। একটা স্টুডেন্ট যে সারা বছর কষ্ট করে পড়াশোনা করেছে, রাতের পর রাত জেগেছে, তার জন্য এটা অবমাননাকর, তার কষ্টের প্রতি অবমাননা। আমি নিজেও একসময় মেডিকেল অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম, আমি নিজেও ওদের কষ্ট বুঝি যে কোন লেভেলে কষ্ট হয় যখন আমি সারা বছর পরিশ্রম করে চান্স পাই না, অথচ একজন অনুশীলনী প্রশ্ন মুখস্থ করে চান্স পেয়ে যায়। তো আমার কাছে মনে হয় সমস্ত মেডিকেল সিস্টেমটা, মেডিকেল পরীক্ষা ব্যবস্থাটাই চেঞ্জ করে দেওয়া উচিত। 5% হোক 1% হোক, আমরা কোনো কোটা চাই না। কারণ যেখানে বাংলাদেশের সিস্টেমেই গলদ, যেখানে বিএমডিসি সার্টিফিকেটটা আমি টাকা দিয়ে চালু করে ফেলতে পারবো, সেখানে কোটা মডিফিকেশন আমরা কোনো কিছু বিশ্বাস করি না, আমরা কোটাই চাই না। কোটাবিহীন ফলাফল আমরা আজকে চাই এবং 24 ঘন্টার মধ্যেই চাই। এজন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি।
যখন 40 পাওয়া ছেলেটা যখন একজন ডাক্তার হবে, সে অবশ্যই যোগ্য কোয়ালিটি সম্পন্ন হবে না। তো এক্ষেত্রে 70 পাওয়া ছেলেটা বেশি যোগ্য ডাক্তার হওয়ার জন্য। তো এক্ষেত্রে সে যখন সার্ভিস দিবে, তখন 40 পাওয়া ডাক্তারের কাছ থেকে আমাদের সমাজ বা আমরা কিন্তু সে সেবাটা পাবো না। তো এক্ষেত্রে বৈষম্যটা রোধ করা খুবই প্রয়োজন।
জুলাইয়ের যে বৈষম্য বিরোধী আন্দোলন, এর মূল বিষয়টাই ছিল যে বৈষম্য রোধ করা। কিন্তু এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় এই মুক্তিযোদ্ধা কোটার জন্য দেখা যাচ্ছে যে যোগ্যরা পর্যাপ্ত সম্মান পাচ্ছে না বা সুযোগ পাচ্ছে না।
যদি সব ক্ষেত্রে চিন্তা করেন, যেমন পারিপার্শ্বিক ক্ষেত্রে একটা বাবা মা সবসময় চায় কি তার ছেলে মেয়ে একটা ডাক্তার হবে, কিংবা একটা যে কোনো একটা সন্তানের ইচ্ছা যে শিক্ষা অর্জন করছে তার ইচ্ছা থাকে যে কোনো একটা সরকারি মেডিকেলে সে পড়াশোনা করবে। সেদিক থেকে চিন্তা করলে এত কিছুর প্রেশার নিয়ে যখন হচ্ছে সে একটা ভর্তি পরীক্ষা দেয় দীর্ঘ 4 থেকে 5 মাস কঠোর পরিশ্রম করে, তারপর যখন সে এই কোটার জন্য তার সিটটা সে তার ন্যায্য সিটটা সে পায় না, তখন হচ্ছে তার যে অবস্থাটা হয় সেটা আমরা কখনো বর্ণনা করতে পারবো না। যারা আমরা হচ্ছে বাইরে আছি তারা আমরা কখনো তার সে মেন্টাল অবস্থাটা বুঝতে পারবো না। আবার এখানে একটা কথা আছে যে আমাদের মেডিকেলে আসলে কাদের আসা উচিত, যারা হচ্ছে এরকম স্ট্রেসগুলো সহ্য করতে পারবে, যারা আসলে যোগ্য। আপনি চিন্তা করেন একটা ছেলে 73.5 পেয়ে মেডিকেল কলেজে ভর্তির জন্য উত্তীর্ণ হচ্ছে না, অর্থাৎ সরকারি মেডিকেলে তাকে কোনো সিট দেওয়া হচ্ছে না, অথচ একজন 41 পেয়ে অর্থাৎ 40 পেয়ে সে হচ্ছে 40 হচ্ছে পাস মার্ক, সেই পাস মার্ক পেয়ে একজন চান্স পেয়ে যাচ্ছে। অর্থাৎ কার মেধাটা আপনি মেধার এখানে যে যাচাইয়ের সুযোগটা, সেই মেধার ব্যাপারটা আপনি কোথায় আনতেছেন আর কি। আবার এখানে যে কোটা, এখানে একটা কথা অবশ্যই আসতেছে যে কোটা কি গালিতে পুরোপুরি বাদ দিবেন কিনা। এখানে অবশ্যই কোটার পুরো জিনিসটা পুরো ইললজিক্যাল, কেননা মেডিকেলের মতো একটা সেক্টর যেখানে মানুষের জীবন জড়িত, এখানে এই যে ডাক্তার প্রডিউস হবে তারা কি হবে ভবিষ্যতে, তারা দেশের ও মানুষের সেবা করবে। এই জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে এখানে কোটার মতো জিনিস থাকার কোনো যৌক্তিকতা থাকা উচিত না, কেননা 70 পেয়ে যে চান্স পাচ্ছে না, 40 পেয়ে চান্স পেয়ে যাচ্ছে, আপনি কার মেধাকে এগিয়ে দেখবেন, কে আপনাকে বেশি সার্ভিস প্রোভাইড করতে পারবে, আপনাকে সেটা দেখতে হবে।
এখানে মেধার চরম বৈষম্য থাকার সত্ত্বেও মুক্তিযোদ্ধা, শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটার কারণে একজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষার সুযোগ পাচ্ছে যে কম মেধাবী, কিন্তু যে বেশি মেধাবী সে সুযোগ পাচ্ছে না। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই জুলাই বিপ্লবে আমরা এত শিক্ষার্থী প্রাণ দিল, এটার যে প্রথম কারণ সেটা হচ্ছে আমাদের বৈষম্যটাকে নিরসন করা, কিন্তু সেই বৈষম্য থেকেই গেছে এবং এইটা দায় আসলে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিতেই হবে। এবং এই ক্ষেত্রে আমরা যেই দাবিটা সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে এই 24 ঘন্টার মধ্যে আমাদের এই ফলাফলকে প্রত্যাহার করতে হবে।
ভেরিফিকেশন করবে, এই ভেরিফিকেশনের উপর আমরা বিশ্বাস রাখতে পারতেছি না। আমরা এর আগে দেখেছি বাংলাদেশের ভেরিফিকেশনগুলো কেমন, এমন যে হবে তার গ্যারান্টি কি? আমরা ভেরিফিকেশন চাই না, আমরা চাই ফলাফল পুনর্প্রকাশ করা হোক।
37 পেয়েও আবার চান্স পেয়ে গেছে কোটার কারণে। এটা হচ্ছে এক ধরনের বৈষম্য, যার কারণে হচ্ছে অযোগ্য ব্যক্তিরা এই মেডিকেল সেক্টরে এসে পড়ছে। এটা আমাদের হচ্ছে জীবনে বড় ধরনের একটা বিপর্যয় সৃষ্টি হইতেছে, চিকিৎসা ক্ষেত্রে এক ধরনের বিপর্যয় সৃষ্টি হচ্ছে। আর এটার কারণে হচ্ছে যোগ্য ব্যক্তিরা পিছিয়ে পড়ছে। দরিদ্র অসহায় যোগ্য ব্যক্তিরা যারা হচ্ছে টাকা দিয়ে বেসরকারি মেডিকেলগুলোতে চান্স ভর্তি হওয়ার যাদের সামর্থ্য নেই, তারা নাম্বার পাওয়ার পরও 73.5 পাওয়ার পরও তার চান্স পাচ্ছে না, কিন্তু হচ্ছে 37 পাওয়ার পরও তার চান্স পাচ্ছে। এগুলো হচ্ছে দমন করার জন্য অবশ্যই কোটা নিধন করতে হবে বা কোটাকে বাতিল করতে হবে সম্পূর্ণরূপে।